হ্যালো বন্ধুরা, good morning, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর আমরাও সবাই খুব ভালো আছি। তো আজকের ব্লগটা এখান থেকে শুরু করছি। সবে মাম্মাম স্কুলে গেছে আর আমি স্নান করে বেরালাম বাথরুম দিয়ে, আর ঠাকুর দেওয়া হয়ে গেছে। আর আজকে হচ্ছে সোমবার। আর এই দিকে দেখো পাগলা বাবাটা আজকের ঘুমিয়ে পড়েছে তাড়াতাড়ি। আসলে কালকের একটু নিমন্ত্রণ বাড়ি থেকে এসে ওর একটু উল্টো পাল্টা ঘুম হয়ে গেছে না, ওই জন্য আজকে তাড়াতাড়ি ও ভোরবেলার দিকে উঠে পড়েছিলো। আর এখন লেবুর রসটা খাওয়াবো, তা এসে বাথরুম দিয়ে, আমি বাথরুম দিয়ে বেরিয়ে দেখছি পাপা ঘুমিয়ে পড়েছে। তাহলে থাক একটু ঘুমিয়ে নিক, তারপরে আমি ওকে উঠলে যখন উঠবে তখন স্নান করে দেবো, ততক্ষণ আমার রান্না বান্নাটাও হয়ে যাবে। তো আজকের বিছানার চাদরটা পাল্টেয়েছি, আর নতুন বিছানার চাদরটা দিয়ে না প্রচুর রং উঠছে, ওই জন্য নতুন বিছানার চাদরটা এখন 2 ঘন্টা মতো নুন জলে ভিজিয়ে রাখবো, তারপরে ওটাকে কাচবো। ওই জন্য নুন জলে ওটাকে ভিজিয়ে রেখেছি, সেটাই তোমাদেরকে দেখালাম। আর এদিকে রান্না করতে চলে এসেছি। আর আজকে তো সোমবার, আজকে তো নিরামিষ রান্না হবে। ভাত বসানো হয়ে গেছে আর সোয়াবিনটা ভিজিয়ে দিয়েছি। সবজি আছে, আলু ছিল না, তা বাবাকে বললাম একটু আলু এনে দিতে। যা সবজি ছিল হয়ে যেত, তাও বাবা আবার আম নিয়ে এসছে, কুমড়ো নিয়ে এসছে, পটল নিয়ে এসছে। আর পটলের সাইজগুলো দেখো, পটলের দোরমা করলে যেরকম পটল দরকার হয় বাবা ঠিক ওরকম পটল নিয়ে এসছে। তা আমি তো শুধু আলু আনতে বলেছি, বাবা আবার তার সাথেও এইগুলো নিয়ে এসছে, তা থাক গুছিয়ে রেখে দিই। তো বন্ধুরা দুপুরের রান্নাবান্না শেষ, আর আজকের না বেশি কিছু রান্না করতে পারিনি। এইদিকে দেখো ভাত করে নিয়েছি, এইদিকে হচ্ছে চিচিঙ্গে ভাজা, কালো জিরা আর কাঁচা লঙ্কা দিয়ে একটু পেঁয়াজ দিলে ভালো হতো, তো আজকে আমাদের নিরামিষই, ওই জন্য পেঁয়াজ দিইনি। আর এইদিকে আমের একটু টক করেছি, মানে একটু মিষ্টি মিষ্টি হবে খেতে। তো আজকে আমের টকটাতে না খোসা ছাড়াইনি, খোসা সমুদ্রই আমের টক করে নিয়েছি। আর এইদিকে করে নিয়েছি আলু, পটল, সোয়াবিন দিয়ে আদা জিরে বাটা দিয়ে গা মাখো মাখো একটা তরকারি। আজকে বেশি কিছু রান্না করতে পারিনি, কেননা আজকে সময় ছিল না বেশি। আর আজকে সবজি ছিল অনেক, সময় ছিল না কেন সকাল থেকে আজকে অনেক খাটাখাটনি হয়ে গেছে। বিছানার চাদর তোলা, একটু ঝাড়াঝুড়ি করেছিলাম, তারপরে ছেলেকে নিয়েও একটু ওকে একটু খাওয়াতে আজকে সময় লেগে গেছে, এই জন্য আর বেশি কিছু করিনি। রাত্রিরে দেখবো একটা তরকারি করতে হবে, নাহলে আবার রুটি খাবে কী দিয়ে। তো এদিকে বাবাকে আর আমার হাজব্যান্ডকে খেতে দিয়ে দিয়েছি, ছেলেকেও খাইয়ে দিয়েছি। আর ছেলে তো আজকে দুপুরে ঘুমাবে না, ও ঘুম দিয়ে আজকের অনেক একটু সকালে ঘুমিয়ে নিয়েছে বলে আজকে আর সারা দুপুর ঘুমাবে না। আর ছেলেকে খাইয়ে ছেলের ছোটো থালাতেই আমি ভাত নিয়ে খেয়ে নিয়েছি।
তা দেখো খাওয়া দাওয়ার করার পরে ও এখন স্পাইডারম্যান হয়ে গেছে। কোমরে একটা ওই কাপড় বেঁধেছে, দেখতে পাচ্ছ? কোমরটায় কাপড় বেঁধেছে, এখন স্পাইডারম্যান হয়ে সারা ঘর বাড়ি ও এরম দৌড়াচ্ছে। আজকে দুপুরে আমাদের কাউকেও আর একটু মানে মানুষ যে সারাদিন পরে একটু দুপুরে ধীরে সুস্থে বসে অনেক কিছুই করে, ফোন দেখে, টিভি দেখে, কি কারুর কোনো কাজ থাকলে করে, সারাদিনের রেস্টের পরে তো করে, কিন্তু ওর জন্য আজকে আমাদের সেটা কিছুই হলো না। তা দেখো তারপরে আমি ওকে ওর পাপার কাছে রেখে দিয়ে এসেছি, আমি চলে এসেছি ছাদে জামা কাপড় তুলতে। তো দেখো এই যে সেই টমেটো গাছটা, কালকে যেই টমেটো দুটো দেখালাম না যে বাবা গাছ থেকে তুলে নিয়ে এসেছে, সেই টমেটো গাছ। আর এখনও অনেক টমেটোই হয়ে আছে, ওই দুটো পেকে গেছিলো বলে তুলে নিয়ে এসছে। আর এইদিকে দেখো বিছানার চাদরে আমি প্রায় 5টা মতন ক্লিপ দিয়েছি, দিয়ে আবার বিছানার চাদরটাকে বেঁধে দিয়েছি, কেননা ছাদে মেলে এসছি আর হাওয়া দিচ্ছে যা পড়ে যাবে, ওই কারণে বেঁধে মেলে এসেছিলাম। আর রান্না করতে করতেই বিছানার চাদরটাকে না কেচে দিয়েছিলাম তারপরে, তবুও রং উঠেছে গো, কালো রঙটা খুব মানে উঠেছে, তবুও যার কাছ দিয়ে নিয়েছে সে আসলে আমি বলবো তাকে যে রং উঠেছে। তা এইদিকে জামা কাপড়গুলো তুলে এনে রেখে দিয়েছিলাম, তারপরে একটু ছেলেকে পাপাকে কার্টুন চালিয়ে দিয়েছি ওইদিকে টিভিতে, দিয়ে আমি এদিকে ভাঁজ করছি, আরও ক্যামেরাটাকে নিয়ে ঘোরাচ্ছে। বলো কেমন বিরক্ত লাগে। বলছি হাত দিও না, হাত দিও না, তবুও হাত দিচ্ছে। ওকে খেলনা বাটি নিয়ে ও সেই শোকেস থেকে যত টিফিন কাটি আছে সব বার করেছে, করে সব নিয়ে খেলছে। সে ঠিক আছে, তুই চুপচাপ বসে খেলছিস খা, ক্যামেরাটাকে নিয়েও ঘোরাচ্ছে, কি বলবো বলো। তা তারপর আবার একটু বকা দিয়েছি যে কার্টুন দেখো আবার খেলছে আর টিভি দেখছে। আর এইদিকে আমি আমার বিছানার চাদরগুলো ভাঁজ, মানে জামা কাপড়গুলো ভাঁজ করে নিচ্ছি। দেখো সব কিছু ভাঁজ হয়ে গেছে। এখন একটু ওর সাথে খেলি কিংবা ওকে লক্ষ্য রাখি, তারপরে আবার একটু পরে ওগুলোকে তুলে দেব। তো বন্ধুরা দেখো তারপরে সন্ধ্যেবেলায় আর ভিডিও শ্যুট করা হয়নি। আর ছেলে না সন্ধেবেলার দিকে খাওয়ানোর পরে ওই 7:30 8টা নাগাদ ও ঘুমিয়ে পড়েছে। তো এখন বাজে রাত 10টা, আর আমি চলে এসেছি রুটি করতে। তরকারি হয়ে গেছে, রুটিটা করব, করে সবাইকে গরম গরম খেতে দিয়ে দেবো। তো মাম্মামও পড়ে চলে এসছে, এদিকে আমি রুটি করে নিই। আর ছেলের জন্য একটা রুটি না জলে ভিজিয়ে রাখবো চা ছাঁকনিতে, মানে যেটাতে ছোটোবেলায় ওকে ছেঁকে খাওয়াতাম ওটাতে ছেঁকে, আর রাত্রিরে একটা মতন রুটি ওকে খাওয়াবো। ওইদিকে দুধ গরম করে নিয়েছি, দেখাচ্ছি তোমাদেরকে। তো ওই দুধ রুটি একটুখানি ওকে খাইয়ে দেবো, নাহলে না সারা রাত আবার উসপাস করবে। আমার ছেলে ছোটোবেলা থেকেই ঘুমের ঘোরে খাওয়া অভ্যাস আছে, আর না খাওয়ালে খিদেইতে ও উসপাস করে, ও খিদে সহ্য করতে পারে না একটু, মানে কি এটা খিদে বলতে মানে চিবিয়ে খাবে, সেই সব খাবার খাবে না। সারাদিন ওকে উল্টোপাল্টা খাবার দাও, ও খাবে। ভালো মন্দ ওর খাবার ইচ্ছা করে না, শুধু একমাত্র চিকেন খাবো খাবো করে, কিন্তু চিকেনের পকোড়া বানিয়ে দিলেই খায়, চিকেনের তরকারি করলেও ভালো খায় না। তারপরে দেখো রুটি করে নিই, যেই রুটিটা একটু মানে এই রুটিটা ফুললে ভালো, আর ওইদিকে যে রুটিটা বেশি ভালো ফুলবো ওটাই ছেলের জন্য ভিজাবো, তাহলে আমাকে চটকাতে সুবিধা হবে। রুটিগুলো এক্ষুনিই বেলে বেলে করেছি, তবু ফুলছে না কেন বুঝতে পারছি না। আর এইদিকে কড়াইতে তরকারি করে নিয়েছি, কুমড়ো আলুর তরকারি করে নিয়েছি একদম, আর একটু দুপুরের তরকারি আছে হয়ে যাবে, আর ওপর দিয়ে ধনেপাতা ছড়িয়ে দিয়েছি। আর এইদিকে ছেলের দুধও গরম করে নিয়েছি। তো বন্ধুরা আজকের ব্লগটা এত দূরই রাখলাম, আশা করছি।